Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
নারীর স্বাস্থ্য শুধু পরিবারের নয়, সমগ্র সমাজের কল্যাণের মূল্যভিত্তি। তবুও কোটি কোটি নারী আজও মৌলিক স্বাস্থ্যসেবা, প্রতিরোধমূলক পরীক্ষার সুযোগ ও প্রজনন স্বাস্থ্যের পরিষেবার নাগালের বাইরে রয়েছেন। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, সময় মতো রোগ শনাক্তকরণ, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা এবং জন জন সচেতনতা, এই তিনটি উপায়ই নারীদের বহু প্রতিরোধ রোগের ঝুঁকি কমানো সম্ভব। ভারতে স্তন ক্যান্সার নারীদের মধ্যে সবচেয়ে বেশি দেখা যায়। দেশের মোট ক্যান্সারের আঠাশ দশমিক দুইয়ের জন্য দায়ী এই রোগ। দু হাজার বাইশ সালে প্রায় আটানব্বই হাজার তিনশো সাঁইত্রিশ জন নারীর মৃত্যু ঘটেছে স্তন ক্যান্সারের কারণে। এর জন্য এখনও কোনো টিকা নেই, তাই আগেভাগে শনাক্ত করাই একমাত্র প্রতিরোধের পথ। স্বাস্থ্য সচেতনতা কর্মসূচি কলকাতার প্রান্তিক এলাকায় প্রতিরোধকমূলক স্বাস্থ্য জ্ঞান ও প্রাথমিক শনাক্তকরণের উপর জোর দিয়ে বিশেষ প্রচার অভিযান চালানো হচ্ছে, যেখানে বিনামূল্যে পরামর্শ এবং স্ক্রিনিং টেস্ট করা হচ্ছে। রক্ত পরীক্ষা, স্তন ক্যান্সারের প্রাথমিক শনাক্তকরণের ম্যামোগ্রাফি, মেনোপজ পরবর্তী অস্টিওপোরোসিস নির্ণয়ে বোন মিনারেল ডেনসিটি এবং জরায়ু মুখ ক্যান্সারের প্যাপস্মিয়ার ও ভিআইএ টেস্টগুলি বিনামূল্যে করানোর বিশেষভাবে ব্যবস্থা করা হয়েছে। এই পরিষেবাগুলি সারা বছর জুড়ে চলবে, যাতে বিশেষভাবে সুবিধা পান আর্থসামাজিকভাবে পিছিয়ে পড়া নারী ও কিশোরীরা।
থেকে এই মুহূর্তে কনসেন্ট্রেট করছে না, সেটা রোটারি ক্লাব করছে, কিন্তু আমরা থ্যালাসেমিয়া স্ক্রিনিং করছি, আমরা আয়রন ক্যালসিয়াম ট্যাবলেট ডিস্ট্রিবিউট করছি এবং আমরা শুধু কলকাতার মধ্যে এটাকে সীমাবদ্ধ রাখছি না, আমরা গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় বিভিন্ন।
এই অ্যাসোসিয়েশনের উনিশশো ছত্রিশ সালে এই অ্যাসোসিয়েশন স্থাপিত হয়েছিল, ছত্রিশ সালে গাইনোকোলজিস্ট স্থাপিত হয়েছিল বা এমিনেন্ট গাইনোকোলজিস্ট। এতদিন যা করছিলাম আমরা এতদিন যা করছিলাম।